আচ্ছা, মেয়েরা কেন আব্বুকে এত ভালোবাসে? প্রতিবার আব্বু যখনই আসে তখনই আব্বুকে দেখলেই আমার কান্না চলে আসে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার মনটা অনেক ভালো ছিল, কারণটা কি একটু পরেই বলছি। আর কুমকুম আর আমি চলে এসেছি ব্যালকনিতে। কুমকুম অনেকগুলো গাছ লাগিয়েছিল, সেগুলোতে ফুলও ধরছে, আমাকে দেখাচ্ছে। আমি বলতেছিলাম একটা ফুল ছিঁড়ি, কুমকুম বলতেছে না, গাছের ফুল গাছে ভালো লাগে, ছিঁড়বেন না। এই নিয়ে অনেক দুষ্টামি ফাজলামি করতেছিলাম। আমার ননদ আরো অনেক কিছু কিনছে, সেগুলো আমাকে দেখাচ্ছিল। ও মাটির হাঁড়িগুলো কালার করছে, সেগুলো এর মধ্যে নাকি রাখবে। দেখতে কিন্তু ভালোই লাগতেছিল। আর আমার ননদকে জ্বালাইতে খুবই ভালো লাগে, সবসময় ওকে আমি এভাবে বিরক্ত করবো। দেখুন দেখতে কিন্তু ওকে সুন্দর লাগতেছে। ও যাই পড়ুক না কেন দেখতে কিন্তু ওকে অনেক ভালো লাগে মাশাআল্লাহ। ভাই বোন মিলে আবার এটা ঠিক করতেছিল। বাহ, কি সুন্দর বুদ্ধি কুমকুমের। আমার এত খুশির কারণ কি আপনারা শুনবেন না, সেটা হলো এখন আমি চলে যাব আমার বাপের বাড়ি। আব্বু এসছে শোনার সাথে সাথে আমার তো প্রচুর কান্না আসতেছিল যে আব্বুকে কখন দেখবো। জানি না কেন আমার আব্বুর প্রতি এত ভালোবাসা। আমি অনেক খুশি ছিলাম আব্বুকে কতদিন পরে দেখবো। নাদিম আর আমি দুষ্টামি করতেছিলাম, বলতেছিলাম আমি চলে যাচ্ছি আর আসবো না। শাশুড়ি মা তো প্রচুর বকা দিচ্ছিল কেন আমি এই সময় বের হচ্ছি, আব্বু এসছে কিভাবে না যেয়ে থাকি। আব্বু আসতেছিল আজকে, কিন্তু আমাদের একটু কাজ আছে, এই জন্য আমরা চলে যাচ্ছি আব্বুর সাথে দেখা করতে, আর কাজটাও শেষ করব। শাশুড়ি মা চশমা খুলে দেখছিল আমি আসলে কান্না করছি কিনা। কেন কান্না করবো, আজকে তো আমার খুশির দিন, আমার আব্বুর সাথে দেখা করব। আমার প্রচুর খুশি লাগতেছিল আর মনে হচ্ছিল কখন আমি যাবো আব্বুর কাছে। ফাইনালি আমরা চলে এসেছি বদ্দারহাট। আমাদের বাসা থেকে আধা ঘন্টা লাগে আসতে। রাস্তার পাশে কিছু লিচু দেখলাম, ভাবলাম নিয়ে নেই, বছরের নতুন ফল। এই তো আব্বুর সাথে দেখা হয়ে গেছে। আমার আব্বুকে আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আব্বুকে বলতেছিলাম তোমাকে দেখে মনে হচ্ছে স্বর্ণের ব্যবসায়ী, হাতে কিছু স্বর্ণের আংটি থাকলেই হয়েছে। আমাদের মেয়েদের বাপের প্রতি এত কেন ভালোবাসা আমি সেটাই বুঝি না। রাস্তাতে নাদিমকে বলছিলাম দেখবা আমি একটুও কান্না করবো না আজ, কিন্তু নাদিম বলতেছিল দেখবা তুমি আসলে কেঁদে দিবা। কিছুক্ষণ পরে আমি কান্না করবো, এখন অবধি কান্না করতেছি না, আমার কান্না আসতেছিল না। এখন অনেক খুশি লাগতেছিল আব্বুকে দেখে। আব্বু এখন মাঝে মধ্যেই আসে, আগের থেকে অনেক বেশি। জামাই শ্বশুর মিলে একটু কোলাকুলি করে নিচ্ছে, ভালোই লাগতেছিল। আর আব্বু আসলে কেন জানি অনেক খুশি লাগে। আব্বুর চেহারাটা কিন্তু আমার সাথে মিল আছে অনেকটাই। বিয়ের পর আমাদের মেয়েদের কি এমন কোনো স্মৃতি আছে আব্বুর সাথে? আব্বু মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর আব্বুর সাথে গল্প করছেন। অনেক বছর পর এমন একটা ইমোশনাল মুহূর্ত পেলাম। আব্বু আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আর বলতেছিল এটা আমার লক্ষ্মী, আমি যখন পৃথিবীতে এসেছিলাম আমার আব্বুর ইনকাম বাড়ছিল, সুখ নেমে এসেছিল জীবনে, আমি আব্বুর প্রথম সন্তান। আমি পৃথিবীতে আসার পর থেকে আমার আব্বু আজ অব্দি কখনো অভাবের মুখ দেখে নাই, ওনার জীবনে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরাই দিছে, এগুলাই বলতেছিল আব্বু। শুনে অনেক বেশি ভালো লাগতেছিল। আর নাদিম বলতেছিল তুমি কিভাবে এত কান্না করতে পারো? ভেবেছিলাম আমি কান্না করবো না, তবুও কান্না চলে আসে, কি করব বলুন? আব্বুর সাথে যদি এরকম একটা মুহূর্ত পাই, আব্বুর মুখ থেকে যদি এরকম কথা শুনতে পাই, কারই না কান্না আসে।
মেয়ের কাছে আমার অনেক কষ্ট লাগে, ও যে যাই বলুক, ঠিক আছে।
আমার আব্বু কিন্তু কান্না করে দিছিল, এটা অনেক ইমোশনাল একটা মুহূর্ত ছিল। এখন সবাই মিলে একটু নাস্তা খাইতেছিলাম আর গল্প করতেছিলাম। সাথে ছিল আমার বড় খালামণি আর খালু। সবাইকে এসেছি দাওয়াত দিতে। কাল আমাদের বাসায় একটা অনুষ্ঠান হবে, এই জন্য কিসের অনুষ্ঠান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যারা যারা গেস করতে পারবেন। আর এদিকে আমার ছোট ভাই একটা দুর্ঘটনা ঘটাইছে, গাড়ির সাথে কিভাবে আঘাত খেয়ে দাঁতটাই ভেঙে ফেলছে, আমার খুবই কষ্ট লাগতেছিল। আমার ভাইকে দাঁতগুলোর জন্যই কত ভালো লাগতো, কিন্তু এখন এই অবস্থা হয়ে গেছে। আর অনেক ব্যথাও পাইছে। ছোট বাচ্চাদের মেইন রোডে যাওয়াই উচিত না। বড় খালামণি পিঠা বানাচ্ছে, কালকে আমার বাসায় নিয়ে আসবে, তাই এইগুলাকে আমরা বিস্কিট পিঠা বলে আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আছে এক ব্যাগ কাঁথা। এখানে কতগুলো নানু বানাই দিছে। প্রথমের এই নকশি কাঁথাটা আমার নানু বানাইছে, আর অর্ধেক বানাইছে আমার মা। আমার মা আর নানুর কতটা ভালোবাসা চিন্তা করছেন, এখনই বাবুর জন্য কাঁথা বানানো শুরু করে দিছে। আমার নানু যে এই বয়সে এত সুন্দর কাঁথা বানাবে সেটা একদমই আশা করি নাই। আম্মু বলতেছিল কাপড় কিনে নাকি আরো অনেক কাঁথা বানাবে। আমি বলতেছি এত কাঁথার কি প্রয়োজন, এগুলোই এনাফ, এখানে অনেকগুলো কাঁথা ছিল। আর একটা কথা, আপনারা যারা নবজাতকের জন্য কাঁথা বানাবেন তারা অবশ্যই নরম কাপড় দিয়ে বানাবেন। এগুলা কিন্তু প্রতিটাই নরম কাপড় ছিল, এগুলাতে বাচ্চা অনেক কমফোর্টেবল থাকবে। এই তো এখন আমরা চলে যাচ্ছি বিদায় নিয়ে, কারণ কাল আমার আব্বু আম্মু সবাই আসবে আমার বাসায়। আমার তো কোনো চিন্তাই নেই, কালকে আবার আব্বুকে দেখতে পাবো।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আর কাল স্পেশাল একটা ব্লগ আসবে, ভিডিওটা দেখার জন্য অপেক্ষায় থাকুন।
আর হ্যাঁ, কুমকুমের আর আমার পরে এই ড্রেসটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুইটা ড্রেসই অনেক সুন্দর ছিল, এগুলা কিন্তু দেখতেও অনেক ভালো লাগতেছে। আপুর পেজ থেকে অনেকবার ড্রেস অর্ডার করছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। পেজ লিঙ্ক ভিডিও ক্যাপশনে পেয়ে যাবেন।